আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে স্বাগতম জানিয়ে আজকে ভিডিও শুরু করতেছি। তো আজকে আমাদের কিন্তু লোন দেখাবো আমি আপনাদেরকে। তো জমজমের একবার প্রিমিয়াম কোয়ালিটি অরিজিনাল লোনটা দেখাবো। তো কথা না বলে ড্রেসগুলো খুলে দেখাচ্ছি, আর আমাদের নাম্বারটা দেখাই দিচ্ছি আপনাদের। আর যারা আপনারা অর্ডার করবেন এই নাম্বারটা দেখবেন, 01779775767। ওকে, তো কথা না বলে ড্রেসটা ভিডিওটা আমি শুরু করতেছি। তো আর দেখেন আমাদের হিট লিস্ট কালেকশন কিন্তু এটা আপনার নতুন আবারও আমরা করছি রিপিট, তার জন্য আবার ভিডিওটা করলাম। তো এর আগেও আমাদের প্রচুর অর্ডার ছিল এই এই জামাটার, এই ডিজাইনটার। এটা হচ্ছে হাতার কাপড়টা, ওকে। এটা ব্যাকপার্টটা একটু দেখাবো। এটা হচ্ছে ব্যাকপার্টটা, ওকে। এটা হচ্ছে হাতার কাপড়টা সাথে দেওয়া আছে, সব কিছু মিলে ব্যাকপার্টটা এরকম হবে। হ্যাঁ, এটা হচ্ছে হাতে, এটা ব্যাকপার্টটা, ফ্রন্ট পার্টটা তো অনেক সুন্দর কিন্তু। আর এগুলো কিন্তু প্রিন্টগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টের, গলাটা কিন্তু খুব সুন্দর ছিল এটার। তো এটা হচ্ছে জমজমের। তো এটা ওড়নাটা আমি এখন আপনাদের দেখাবো। ওড়নাটা দেখো ডাউন, ওড়নাটা হচ্ছে এটা। ওটা কিন্তু ওড়নাটা কিন্তু নামাজি ওড়না হবে, একদম পুরো বড় একটা ওড়না পেয়ে যাবেন এটার সাথে। ওকে ওকে, এবং এক কালার একটা সালোয়ার প্যান্টের কাপড় পাবেন এটার সাথে। তো সব কিছু মিলে জামাটা কিন্তু খুব সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটি জমজম। এই প্রিন্টটা যদি কপি করা হয় তাহলে অন্য কাপড়ের উপরে অনেক হতে পারে, কিন্তু যদি আপনারা এই কোয়ালিটি এই প্রিন্টটা যদি নেন তাহলে কিন্তু আপনারা এই যে এটা দেখে নেবেন। হ্যাঁ, যেখান থেকে নেন এই লোগোটা দেখে নেবেন। হাস, এই যে এই লোগোটা দেখে নেবেন, জমজম ডিজিটাল সুইস লোন। ওকে, দেখি এটা অন্য আরেকটা কালার দেখো, দেখেন কাঠালি কালারটা কত সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে কাঠালি কালারের ভিতরে। ওকে, এটা হচ্ছে অরিজিনাল কালার। হ্যাঁ, আমি আপনাদের কালারটা আসতেছিল না, তাই আমি কালারটা দেখাই দিলাম আপনাদেরকে। এটা এগুলো হচ্ছে সব পাকিস্তানি ডিজাইনগুলো আমাদের বাংলাদেশে আর কি, এগুলো আমরা মাস্টার কপি করি, অরিজিনালটা মানে সবচেয়ে ভালো কাপড়ের ভিতরে করার চেষ্টা করি। ওকে, কেউ পাকিস্তানি ভাববেন না যে পাকিস্তানি প্রোডাক্ট, এটা কিন্তু পাকিস্তানি না, বাংলাদেশি জমজম। ওকে, ব্যাকপার্টটা দেখি। তো নিত্য নতুন ডিজাইন পেতে কিন্তু আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে একটু ক্লিক করে দিবেন। আর দোকানের প্রচারের জন্য আমরা আসলে অনলাইন ভিডিও করি, তো সবাই আমাদের একটু সাপোর্ট করবেন। এই ড্রেসগুলো প্রাইস পড়বে আপনার 900 টাকা করে। আপনারা যদি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখাইছি, যে নাম্বারটা, সে নাম্বার আপনারা পাঠিয়ে দিবেন। আর অবশ্যই আমাদের চ্যানেলটা যারা দেখতেছেন সাবস্ক্রাইবের পাশাপাশি আমাদের লাইক কমেন্ট শেয়ার করবেন।
বলবো যে আপনি এগুলো পরে কোথাও যাওয়া আসা করতে পারবেন এবং ঘরোয়া পার্টি।
আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, ঠিক আছে, একদম 2.5 গজ একটা সালোয়ার পেয়ে যাবেন। এটা আরেকটা কালার হবে ব্ল্যাক কালারের ভিতরে, ব্ল্যাকটাও সুন্দর, যারা ব্ল্যাক লাভার আছে তারা কিন্তু এটা নিতে পারেন। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, খুবই সুন্দর। তো ব্ল্যাক কালারটা যারা পছন্দ, যারা ব্ল্যাক কালো পছন্দটা নিতে পারেন। ওকে, ব্যাক পার্টটা দেখ, এটা হচ্ছে ব্যাক পার্টটা, ব্যাক পার্টের সাথে হাতা জয়েন্ট আছে। এবং ওড়নাটা দেখো, এটা ওড়নাটা
কমলা কমলা দে, কমলা ইয়া কমলা।
এটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর। যদি ভালো লাগে স্ক্রিনশট নেবেন। হ্যাঁ, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। এখন দেখাবো আপনাদের পেস্ট কালার একটা ড্রেস, এটাও আমাদের হিট লিস্ট। প্রত্যেকটা জামাই রিপিট করা, তো আমাদের আবারও আসছে, তাই ভাবলাম দেখায় দেই। অরিজিনাল জমজমের ড্রেস যারা খুঁজতেছে তারা হয়তো বা নিবে। আর ডিজাইনগুলো অনেক সুন্দর, পছন্দ করার মতো ডিজাইন দেখেন। আর আপনারা যদি হোলসেল নিতে চান তাহলে আমাদের সাথে আমাকে কিন্তু জানাবেন যে আপনারা পাইকারি নেবেন। তো পাইকারি নিলেও আমাদের সর্বনিম্ন আপনার 6 পিস নিতে হবে, তাহলে আমি হোলসেল প্রাইসটা দিয়ে দিব। এটা হলো ব্যাক পার্টটা এটা, হ্যাঁ এটা ব্যাক পার্ট, এটা হাতাটা। ওকে, দারুণ ড্রেসটা, ঠিক আছে। এটা হলো ওড়নাটা, হ্যাঁ এটার সাথে এটা ওড়নাটা, এই দেখেন ওড়নাটার সাথে কত সুন্দর বানায় এটা ওড়নাটা। আর সাথে কিন্তু সালোয়ারের কাপড়টা হচ্ছে যে এটা প্যান্টের কাপড়টা 2.5 গজ পেয়ে যাবেন। তো এগুলোর প্রাইস থাকছে 900 টাকা। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। আর অনেক অনেক ধন্যবাদ আপনাকে যিনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন। আমরা এত কষ্ট করে ভিডিও করি, আপনারা যখন একটু লাইক কমেন্ট শেয়ার করেন আসলেও খুব ভালো লাগে। অর্ডার করেন আর না করেন, একটু ভিডিওটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন এবং সাথে রাখবেন। আপনাদের প্রতিটা video subscribe, like, comment, share আমাকে নতুন আরেকটা ভিডিও করার অনুপ্রেরণা যোগায়। এটা হচ্ছে এই ড্রেসটা ওড়নাটা, ওড়না কিন্তু অনেক সুন্দর ওড়না, হ্যাঁ ওকে। তো ভালো লাগলে একটু এভাবে স্ক্রিনশট নেবেন। আসসালামু আলাইকুম, সবার জন্য ফিয়ামানিল্লাহ, সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন। ভালো লাগলে অর্ডার করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।